আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার গলাটা একটু ভাঙা, কারণ গরমের কারণে আমার ঠান্ডা লাগছে, এই জন্য কারো যদি শুনতে অসুবিধা হয় তার জন্য আমি অনেক দুঃখিত। আর এই গরমের মধ্যে তো রান্না করা যায় না, আর আমি একটু রান্নাঘরে আসছি ফ্যান ছাড়া, অলরেডি আমার মুখ থেকে ঘাম বের হইতেছে। এই জন্য ভাবলাম যে ওই ভিডিওতে দেখছেন যে আমরা দুধ দিয়ে চিড়া খাইতেছি, আমাদের ঘরে দই ছিল না। আর আজকে যেহেতু মিষ্টি দই নিয়ে আসছে, ঘরে অল টাইম গরমের মধ্যে প্রায় কলা থাকে, এজন্য ভাবলাম যে আজকেও রান্না না করি। আর উনি তো আমার মিস্টার বলতেছে থাক, তুমি যেহেতু অসুস্থ তাহলে তোমার রান্না করার দরকার নেই, শর্টকাটলি যা করা যায় তা দিয়ে রান্না করো। এজন্য আমি ভাবলাম যে আজকে দুধও আছে, দইও আছে, চিড়াও আছে, কলাও আছে, তাহলে আজকে ফুলফিলভাবে দই চিড়াটা খাই। আর আমাদের ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। এখন আমি অল্প পরিমাণ চিড়া নিয়েছি, এটা ভালো করে প্রথমে ধুইয়া তারপর পানি দিয়ে ভালো করে ধুবো।
আজকে এক বল সিরা খামো, এক বল।
আর প্রথমে চিড়াগুলো ধুইয়া তারপর যদি পানি দিয়ে রাখি, এতে করে পরবর্তীতে আর ধোয়া লাগে না। দেখতেছেন যে চিড়ার উপরে কত ময়লা। আর প্রথমে যদি আমি পানি দিয়ে রাখতাম, পরবর্তীতে এটা চিড়াটা ফুইলা যখন ডাবল হইতো তখন ওর থেকে আর ময়লাটা বের হইতো না। আমি দইটা ভালো করে ধোয়া ধোয়া হয়েছে। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো, এরপর দেখবো যে ডাবল হয়ে গেছে, তখনই আমি দই চিড়ার প্রিপারেশন নেব। ফ্রিজে নর্মালি দইটা রাখছিলাম, যে আমার দই দেখতে লোভনীয় লাগতেছে, কিন্তু খাইতে কেমন লাগবে আমি জানি না। কিন্তু প্লাস্টিক এরিয়াতে যে দইগুলো বসানো হয় আমার কাছে ওইটা টেস্ট কম লাগে, আর মাটির এরিয়াতে যে দইগুলো বসানো হয় ওই টেস্টগুলো আমার কাছে বেশি লাগে। বাবুর জন্য আগে একটু দই রাখতেছি, যেহেতু নর্মালে রাখা হয়েছিল। আমি একটু খাই টেস্ট করি। কলাটা আমি পরে রেডি করি, তাই না? হাত দিয়ে নিলাম।
এতই খাবা?
হ্যাঁ, এতটুকু। এটা তো শুধু আমার প্লেটটা দেখলেই বললেন যে এতই খাবার। আপনার বলের মধ্যে যখন সাজাবো তখন তার কেউ দেখবো না যে আসলে আমি বেশি খাই না আপনি বেশি খান।
ওটা তোমার কইতে কইছি।
না, বলা লাগে মাঝে মধ্যে, বুঝেন নাই? ওই দিন আস্তে আস্তে কলা দিয়েছিলাম, আজকে একটু কাইটা ডেকোরেশন দিতেছি, কলা দিতেছি পাশে। আপনার কি এই দই চিড়া খাওয়ার পর আবার ভাত খাওয়ার ইচ্ছা করবো কিনা?
হ্যাঁ, এটা যে পরিমাণে আছে আমার আর ভাত খাওয়ার প্রয়োজন হবো না।
হয়েছে
তোমার হইলে নো, না হইলে আরো নেব।
না? আমি এখন দই চিড়া অল্প খাবো, তারপর দইটা একটু আলাদা খাবো, এই জন্য আমি একটু কম নিচ্ছি। বেশি নিলে তো আপনারা আবার ইয়া করবেন।
সাথে আবার চিনি নিলা?
আমার চিনি এক্সট্রা লাগে। মানে বিসমিল্লাহ। আজকে মনে হইতেছে না পরিপূর্ণ। ওই দিনেরটা একটু মিসিং লাগতেছিল, দই ছিল না। তো আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।